শীতকালে কখনো টানা বৃষ্টি, ঘন কুয়াশা ও বৈরী আবহাওয়ার কারণে এবার লক্ষ্যমাত্রার চেয়ে কম উৎপাদন হয়েছে আলু। এছাড়াও বাজার ব্যবস্থার দুর্বলতা, সিন্ডিকেটের কারণে আলুর বাজারে বড় ধরনের সংকট দেখা দিতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সূত্র বলছে, দেশে এবার লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় ৬,৩৭,০০০ টন আলু কম উৎপাদিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবছর ১,১৬,০০,০০০ টন আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল। যদিও খাত সংশ্লিষ্টরা বলছেন, পণ্যটির প্রকৃত উৎপাদন সরকারি হিসাবের চেয়ে অনেক কম। খাত সংশ্লিষ্টরা বলছেন, এবারের আলু উৎপাদন মৌসুমের পুরোটা জুড়েই অস্বাভাবিক আচরণ করেছে আবহাওয়া। ভরা শীতে কখনো টানা বৃষ্টি, আবার ঘন কুয়াশার কারণে রোগবালাই ছড়িয়ে পড়ে আলু খেতে। এছাড়া বছর জুড়ে দাম বেশি থাকায় পরিণত হওয়ার আগেই আলু বিক্রি করেছেন অনেক কৃষক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেব অনুযায়ী চলতি অর্থবছরে আলুর উৎপাদন হয়েছে ৪,৫৮,০০০ হেক্টর জমিতে। মোট ১,০৯,৬৩,০০০ টন উৎপাদনের সিংহভাগই উচ্চ ফলনশীল জাতের, যার পরিমাণ ১,০১,৫৬,০০০ টন। তবে ব্যবসায়ীদের দাবি, সরকারি এ হিসেবে আলুর প্রকৃত উৎপাদন চিত্র উঠে আসেনি। তারা বলছেন, কোল্ড স্টোরেজগুলোয় গত বছর ২৩ লাখ টনের মতো আলু জমা হয়েছিল। এটা ধারণ ক্ষমতার প্রায় ৭০%, অর্থাৎ ৩০%ই খালি পড়েছিল। তারা বলছেন, অথচ আগে হিমাগারগুলো আলু রাখার জায়গা পেত না। ঘন কুয়াশা, টানা বৃষ্টি, কম সময় তীব্র ঠান্ডা অনুভূত হওয়ার কারণে এবার রংপুর, বগুড়া, নওগাঁ, মুন্সিগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় লক্ষ্যমাত্রার চেয়ে কম আলু উৎপাদিত হয়েছে। সূত্র বলছে, দেশে বর্তমানে আলুর বার্ষিক চাহিদা ৭৫ থেকে ৮০ লাখ টন। এর মধ্যে সংগ্রহ পরবর্তী ক্ষতি প্রায় ১০ থেকে ১৫%। সে হিসেবে বছরে আলু উৎপাদনের চাহিদা রয়েছে ৯০ থেকে ৯৫ লাখ টন। বিবিএসের তথ্য মতে ২০২২-২৩ অর্থবছরে আলু উৎপাদন হয়েছে ১,০৪,৩৬,৭৩৭ টন। যদিও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দাবি তা ১,১২,০০,০০০ টন, আর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের দাবি ২৫ থেকে ৩০% আলু উৎপাদন কম হয়েছে। গত বছর শেষ দিকে আলুর বাজার অস্থিতিশীল হয়ে পড়ে, যার রেশ এখনও কাটেনি। আলু উৎপাদন কম হওয়ায় এবারও সংকটের আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আলুই একমাত্র ফসল যেটাতে আমরা এতদিন স্বয়ংসম্পূর্ণ ছিলাম, কিন্তু এখন আলু আমদানি করতে হচ্ছে। এটা কি কম উৎপাদন নাকি সিন্ডিকেটের কারণে তা এখনও স্পষ্ট নয়। বাজার ব্যবস্থাপনার দুর্বলতা দূর করতে না পারলে এবং সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করতে না পারলে এবারও আলুর বাজারে বড় ধরনের সংকট দেখা দিতে পারে বলে তারা আশঙ্কা করছেন। এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য তারা জোর দাবি জানিয়েছেন।